ফোন দেবো, ফোন দেবো, এই ফোন দেবো না।
আপনি আমার ফোন দিবেন? আরে ধাক্কা দিতেছেন কেন?
ওই এই মেয়ে, আপনি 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 কলার মলার ধরে কি কাহিনী কি মিয়া?
আরে আপনি আমার ফোন দেন, আপনি আমার ফোন দিবেন ভাই,
আপনি উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, আপনি
আপনি ফোন কোনোভাবেই নিতে পারবেন না।
দিবেন না?
উত্তর দিয়ে যান।
আরে ভাই আপনি মোবাইল নিচ্ছেন কেন?
এই মেয়ে, আপনি আপনার ফাইজলামি করেন, লোক চিনেন আপনি মিয়া?
ধাক্কা দিতেছেন কেন?
ধাক্কা দেবেন না মানে আপনারে ধাক্কা দেবেন না, আপনার কি করবেন?
আপনি ধাক্কা দিতেছেন কেন? আপনি আমার মোবাইল দেন।
আমরা জিতছি ভাই 1000 থেকে, 1000 থেকে,
না না, আপনি জিতেন নাই, আপনার উত্তর হয় না, আপনার উত্তরের সাথে তো আমার উত্তর মিলে নাই।
আমরা জিতছি যেহেতু আমরা তো পাবো না এটা, আমরা তো পাবো এটা।
1000 থেকে
না পাবেন ঠিক আছে, কিন্তু আপনাদের উত্তর না হলে কি আমি আপনাকে দিব? উত্তর তো হয় নাই।
হয়েছে তো আমাদের।
উত্তর হয়েছে ভাই, উত্তর হয়েছে আমাদের
না না হয় না, আমার উত্তরের সাথে শোনেন আমি আপনাকে বলি, আপনাদের কাছে মনে হচ্ছে যে আপনাদের উত্তরটা হয়েছে, কিন্তু আমার কাছে যে উত্তরটা আছে এটার সাথে তো মিলে নাই।
100% হয়েছে।
কিভাবে মিললো না? কিভাবে মিললো না?
সেটা মিললো না কিভাবে? এটা আপনারা একটা কাজ করবেন, আমি যখন ভিডিওটা আপলোড দিব হাজার হাজার দর্শক দেখবেন সঠিক উত্তরটা কমেন্টস লিখবে।
এই মেয়ে, আপনি উত্তর দিয়ে যান, নাহলে মোবাইল নিয়ে আমরা যাই।
না না না, আপনি আপনি আমার আপনি আপনি দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা।
এই কি গায়ে হাত দেন কেন? এই মেয়ে, গায়ে হাত দেন কেন?
আজকের প্রতিযোগীদের জন্য রয়েছে একটি প্রশ্নের উত্তর দিতে পারলে একটি স্মার্টফোন। সকাল থেকে এই পর্যন্ত দুটি স্মার্টফোন দিয়েছি, আমার হাতে আরেকটি স্মার্টফোন আছে। আমি চেষ্টা করব তাদেরকে দেওয়ার জন্য, যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য স্মার্টফোনটি। তাহলে শুরু করা যাক। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের সাথে আজকে একটা কুইজ খেলবো। কুইজের উত্তরটা যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন আপনাদের জন্য রয়েছে এই স্মার্টফোনটি। যদি জিততে পারেন কেমন লাগবে?
হ্যাঁ অনেক ভালো লাগবে। এমনিও আমার ফোনটা ভাঙা।
তাই না?
হ্যাঁ
আগে কখনো কুইজ খেলেছেন আপনারা?
না, এরকমভাবে কোনো কুইজ খেলা হয়নি।
আচ্ছা, তাহলে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে 1000 থেকে 100 বাদ দিলে কত থাকে?
1000 থেকে 100। আসলে কি কোশ্চেনের উত্তর দিলে আমি মোবাইল পাবো? এত Easy question, seriously.
100% পাবেন। হ্যাঁ, 1000 থেকে 100 ফেলে দিলে কত থাকে ভাই বলেন?
900, 900 শিওর।
কত? শিওর? ভাই একটু বলেন, মানে কিভাবে হয় এটা আমাকে একটু ক্লিয়ার করে বলেন।
900
1000 থেকে 100 বাদ দিলে।
থেকে 100 বাদ দিলে তো 900ই থাকে।
তাই?
জি
হ্যাঁ শিওর।
এটা কি আপনি ওভার শিওর?
Over sure.
আচ্ছা, আমি কিন্তু বলেছি এটা কিন্তু একটা ধাঁধা। আমি এমন প্রশ্ন অবশ্যই আপনাদেরকে করব না যে প্রশ্ন করার সাথে সাথে আপনারা অ্যান্সার দিয়ে দিবেন, এত সহজ প্রশ্ন অবশ্যই করব না। দর্শক, আমি যে প্রশ্নটা করেছি 1000 থেকে 100 বাদ দিলে কত থাকে, ভাইয়ারা বলেছে 900 থাকে। আচ্ছা, আপনারা বলেন 1000 থেকে 100 ফেলে দিলে কি 900 থাকে? অবশ্যই থাকে না। এটা ওনাদের অ্যান্সারটা ভুল। আপনারা যারা উত্তরটা জানেন, দাঁড়ান, আপনারা যারা উত্তরটা জানেন কমেন্টস উত্তরটা লিখে দিবেন আর জিতে নেবেন স্মার্টফোন।
এই মেয়ে কি কর,
ভাই আপনাদের উত্তরটা ভুল, এক্সট্রিমলি সরি, আমি আসলে আপনাদেরকে দিতে পারছি না।
কিভাবে উত্তর ভুল মেয়ে, কি বলেন? মোবাইল ফোন পাইছি।
কিভাবে উত্তর ভুল হয়? আপনি কি গণনা জানেন?
হ্যাঁ জানবো না কেন
কিভাবে জানেন?
আরে উত্তর হয়েছে, দেন আপনি মোবাইল দেন, মোবাইলটা অনেক পছন্দ হয়েছে, দেন
তাহলে তো 1000 থেকে যদি 100 বাদ দেন তাহলে তো 900ই তো থাকে।
ভাই, আপনি ফোনটা টাইনেন না, শুনেন শুনেন শুনেন, এক মিনিট, আপনি ফোনটা টাইনেন না।
ভাই, অনেক পছন্দ হয়েছে। উত্তর হয়েছে, উত্তর হয়েছে।
আপনার উত্তর যদি হইতো আমি আপনাকে টাকা দিয়ে এই ফোনটা দিয়ে দিতাম।
হ্যাঁ ফোন পাইছি আমরা, উত্তর হয়েছে।
উত্তর হয় নাই ভাই।
কি ভাই আপনি
কিভাবে হয় নাই?
হ্যাঁ
কিভাবে হলো না? কিভাবে 1000 থেকে যদি আপনি 100 বাদ দেন
কিভাবে হয় নাই?
হ্যাঁ, এটা আপনার কাছে মনে হচ্ছে 900 থাকে, কিন্তু ধাঁধার ক্ষেত্রে এই উত্তরটা হয় নাই।
তাহলে তো 900ই তো থাকে।
হয়েছে ভাই উত্তর, ভাই চলে যান ভাই।
বুঝছেন ভাই, এক্সট্রিমলি সরি। আরে ভাই আপনি মোবাইল নিচ্ছেন কেন?
এই মেয়ে আপনি আপনার ফাইজলামি করেন, লোক চিনেন আপনি মেয়ে?
ধাক্কা দিতেছেন কেন?
ধাক্কা দেবেন না মানে আপনারে ধাক্কা দেবেন না, আপনার কি করবেন?
আপনি ধাক্কা দিতেছেন কেন? আপনি আমার মোবাইল দেন।
আমরা জিতছি ভাই 1000 থেকে 1000 থেকে
না না, আপনি জিতেন নাই, আপনার উত্তর হয় না, আপনার উত্তরের সাথে তো আমার উত্তর মিলে নাই।
আমরা জিতছি যেহেতু আমরা তো পাবো না এটা, আমরা তো পাবো এটা।
1000 থেকে
না পাবেন ঠিক আছে, কিন্তু আপনাদের উত্তর না হলে কি আমি আপনাকে দিব? উত্তর তো হয় নাই।
হয়েছে তো আমাদের।
উত্তর হয়েছে ভাই, উত্তর হয়েছে আমাদের
না না হয় না, আমার উত্তরের সাথে শোনেন, আমি আপনাকে বলি, আপনাদের কাছে মনে হচ্ছে যে আপনাদের উত্তরটা হয়েছে, কিন্তু আমার কাছে যে উত্তরটা আছে এটার সাথে তো মিলে নাই।
কিভাবে হইলো না?
100% হয়েছে।
কিভাবে মিললো না? কিভাবে মিললো না?
সেটা মিললো না কিভাবে? এটা আপনার একটা কাজ করবেন, আমি যখন ভিডিওটা আপলোড দিব হাজার হাজার দর্শক দেখবেন সঠিক উত্তরটা কমেন্টস লিখবে।
তাই আপনি উত্তর দিয়ে যান, নাহলে মোবাইল নিয়ে আমরা যাই।
না না না, আপনি আপনি আমার আপনি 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 মোবাইল নিয়ে কই যাচ্ছেন?
এই কি গায়ে হাত দেন কেন? গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দেন তাইলে ধরছেন কেন আপনি?
আমি গায়ে হাত দিই না, আমি আপনাকে ধরছি। আপনি মোবাইল নিয়ে কই যেতেছেন?
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আপনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উত্তর দেন আপনি।
বলা, আপনি উত্তর দেন।
আমি তো উত্তর দিব না, এটা কমেন্টসে চেক করলে পেয়ে যাবেন।
আমরা কমেন্টে চেক করার সময় নাই আমাদের,
কেন আপনি উত্তর দিবেন না কেন? আপনি উত্তর না দিয়ে তো মোবাইল নিয়ে যেতে পারবেন না।
না আমি উত্তরটা কেন দিব? আপনারা কমেন্টসে চেক করবেন।
এত সময় তো আমাদের নাই ভাই। আপনার ভিডিও কখন আপলোড করবেন আর কখন আপনার কমেন্ট গিয়ে চেক করবো, ঝামেলা করার কি আছে ভাই?
ভাই দেখেন ঝামেলা করবেন না, আপনি আমার ফোন দেন।
আপনি ঝামেলার দেখছেন কি?
এই মেয়ে আপনি
হ্যাঁ মানে দেখছেন কি, মানে কি বুঝাইতে চান?
আপনি ঝামেলার দেখছেন কি? দেখছেন কি মানে কি আবার? আপনি উত্তর দিয়ে তারপর ফোন নেবেন।
না আমি উত্তর দিতে পারবো না, আমি বাধ্য না আপনাদের উত্তর
তাইলে যান গা,
অবশ্যই আপনি উত্তর দিবেন।
দিতে। আমি আমার জানগা কি, জানগা কি মিয়া?
আপনি যান গা তাইলে। এই এই গায়ে হাত দেন কেন আপনি? বারবার আপনি গায়ে হাত দেন, আপনি গায়ে হাত দেন কেন?
আপনি আমার ফোন দেন, আপনি আমার ফোন দিবেন।
ফোন দেবো, ফোন দেবো, এই ফোন দেবো না।
আরে ধাক্কা দিতেছেন কেন?
ওই এই মেয়ে আপনি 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 গলার মলা ধরে কি কাহিনী কি মিয়া?
আরে আপনি আমার ফোন দেন, আপনি আমার ফোন দিবেন ভাই,
আপনি উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান, আপনি
আপনি ফোন কোনোভাবেই নিতে পারবেন না।
দিবেন না?
উত্তর দিয়ে যান। আপনি এইভাবে গায়ে হাত না দিয়ে উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান।
হ্যাঁ ফোন দিবেন না আপনি আমার? এই ক্যামেরা বন্ধ করে এদিকে আসো।
কি ক্যামেরা বন্ধ করবেন? উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান।
কি এই ক্যামেরা বন্ধ করে এদিকে আসো। কি উত্তর দিয়ে যাবো?
আর কিন্তু মোবাইল দিব না, উত্তর দিয়ে যান, উত্তর দেন, আগে উত্তর দেন।
ফাজলামি করতেছেন মিয়া, উত্তর যারা পড়াশোনা শিখছেন কোনোদিন?
তো পড়াশোনা শিখেই তো এখানে আসছি নাকি?
হ্যাঁ আমি শিখছি, আমি শিখে
আপনি শিখছেন, আপনি বলেন।
হ্যাঁ বলেন,
আপনি
তো আসছি।
কিভাবে আসছে,
শিখছেন বলেন।
আমার কি অশিক্ষিত মনে হয়?
কিভাবে আসছে?
হ্যাঁ, তাহলে আপনি যেহেতু বলতে পারেন তো আপনি অশিক্ষিতই।
শুনেন, প্রশ্ন করছিলাম কি, 1000 থেকে 100 ফেলে দিলে কত থাকে?
1000। হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
শূন্য থাকে, শূন্য, শূন্য, বুঝছেন?
এটা কোন অঙ্কে লেখা আছে? ধর মিয়া,
কিভাবে শূন্য থাকে কিভাবে?
আচ্ছা আমি বলি, 1000 লিখতে 1 3টা শূন্য লিখতে হয় না? এখান থেকে 100 ফেলে দেন তাহলে কত থাকে? একটা শূন্য থাকে। এটাই হচ্ছে অ্যান্সার।
মানে উনি রাত্রে এগুলো বানাইছে, স্বপ্নে দেখছিল এই অঙ্ক। মিয়া ফাইজলামি করেন, ধর মিয়া, যান তো মিয়া।
ভাই দেখেন, আমি আপনাকে বলছি আপনি উত্তর দিতে পারেন নাই, এটা আপনার ব্যর্থতা।
মেয়ে আপনাকে মিয়া যে ফাইজলামিটা করেন আপনারা, আপনাদের সাথে পারাও যায় না।
আচ্ছা ভাই শুনেন, আপনি কি অ্যান্সারটা পাইছেন?
না পাইছি এটা
অ্যান্সারটা কি সঠিক কিনা, আমারটা সঠিক কিনা বলেন।
দাদার দিক থেকে সঠিক, কিন্তু অঙ্ক তো।
হ্যাঁ।